অনেকেই জিজ্ঞেস করেন যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনার লোড আনলোড ভিসায় মানে আসা কি উচিত হবে কিনা, বা এই ভিসাতে আসার পরে মানে কি কি ধরনের কাজ মনে করেন করতে পারবেন আর কি। ভাই, যারা লোড আনলোড ওয়ার্কার হিসেবে আসে, তো এরা মনে করেন সৌদি আরবের মধ্যে যে কোনো ধরনের কাজই করতে পারে আর কি। বা আপনি যদি মনে করেন আসেন লোড আনলোড ভিসায়, আপনার যদি কোনো ঘনিষ্ঠ লোক থাকে, আপনারা চাইলে ইজিলি মনে করেন যে কোনো একটা কোম্পানিতে কাফালা করে দিতে পারে, ওইটা সমস্যা নাই। বাট বর্তমান পরিস্থিতি অনুযায়ী ভাই, মানে ম্যাক্সিমাম মনে করেন আমাদের দেশের থেকে যে ভিসাগুলো আসতেছে, তার মনে করেন 90%ই হইতেছে লোড আনলোড ওয়ার্কার। তো এই লোড আনলোড ওয়ার্কারে আসার পরে মনে করেন বেশিরভাগ মনে করেন এজেন্সিগুলা বলে বা অনেকে দালালরা বলে যে কাফালা করে দিবে। তো আসার পরে তখন দেখে যে না, ওরা কাফালা করতে পারে না আর কি। তো যারা মনে করেন নতুন আছেন বা নতুন মনে করেন এই লোড আনলোড ওয়ার্কার বিষয়ে আসতে চান, আমার মনে হয় কি নতুনদের জন্য এই মানে লোড আনলোড ওয়ার্কার বিষয় যদি ঘনিষ্ঠ লোক ছাড়া কেউ আসে, তাহলে তাদের জন্যই খুবই মানে বিপজ্জনক। কারণ লোড আনলোড ওয়ার্কারে যারা মনে করেন বর্তমানে আসতেছে, বেশিরভাগেরই কিন্তু মনে করেন কাজ নাই আর কি। কারণ এরা মানে যে এজেন্সি বা দালালের মাধ্যমে আসতেছে, এরা ঠিক মতন কাজ দিতে পারতেছে না। দেখা গেল দেশের থেকে বলে নিয়ে আসতেছে আপনারে যে আপনার অনেক টাকা বেতন দিবে এইটা, বা আপনার 1500 রিয়ালের মতন বেতন, 2000 রিয়াল বেতন, কফি শপে চাকরি দিবে। এখন ভাই আপনার যদি ভালো অভিজ্ঞতা না থাকে, আপনার যদি মোটামুটি পড়ালেখা না থাকে, আপনি কিন্তু এই দেশে এসে ভালো কোনো কফি শপে বা ভালো কোনো কোম্পানিতে জব করতে পারবেন না আর কি। আর এই দেশে এত পরিমাণে এখন ক্লিনিং ওয়ার্কার আর কি, তো মানে ক্লিনিং ওয়ার্কার তো আর সব সেক্টরে তো আর ক্লিনিংয়ের কাজ আপনারা দিতে পারেন, আরও তো অনেক কিছু কাজ থাকে আর কি। তো সেই ক্ষেত্রে আপনার যে নতুন যদি আসতে চান কেউ, তো অবশ্যই ভিসা যাচাই বাছাই করে তারপরে মনে করেন আসবেন। এবং আসার আগে যে কোনো একটা রিক্রুটিং এজেন্সি, ভালো কোনো এজেন্সি ধরবেন, যেগুলো আপনার রিক্রুটিং এজেন্সি আর কি, যেমন যেগুলো আপনার মানে দীর্ঘদিন ধরে আপনার এই লোক মানে পাঠাইতেছে আর কি, ম্যান পাওয়ারের বিজনেস করতেছে, এই সকল এজেন্সির থেকে আপনার যদি কোনো দক্ষতা থাকে, তো দক্ষতা অনুযায়ী যদি মানে কাজের যেরকম ইলেকট্রিশিয়ান আছে, প্লাম্বার আছে, ওয়েল স্কাফোল্ডার আছে, বিভিন্ন কাজের যে দক্ষ লোকগুলো আছে, এসি টেকনিশিয়ান আছে, তো এরা মানে ওরা যে সময় লোক নেয় আর কি, অনেক সময় ইন্টারভিউ মনে করেন দিয়ে তারপরে এই লোকগুলা নিয়ে থাকে। সব থেকে বেটার হয় আপনি যদি কোনো এজেন্সির কাছে যাওয়ার পরে আপনার যদি কোনো কাজের দক্ষতা থাকে, ওই দক্ষতা অনুযায়ী আপনি ইন্টারভিউ দিয়ে তারপরে মনে করেন আসাটা সব থেকে মানে ভালো হয় আর কি। কারণ আপনি যেহেতু নতুন আসতেছেন, আপনার এই কোম্পানিগুলোতে 2 বছরের মতন কন্ট্যাক্ট থাকে আর কি।